তুঙ্গনাথ মন্দির বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত শিব মন্দির। এই পর্বে আমরা আলোচনা করব তুঙ্গনাথ মন্দির আপনারা ঘুরতে এলে কোন সময়ে আসবেন, কিভাবে আসবেন, এখানে এলে কি কি দেখতে পাবেন। পঞ্চকেদারের মধ্যে অন্যতম হল এই তুঙ্গনাথ। আপনারা আমার চ্যানেলে নতুন হলে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুঙ্গনাথ মন্দির ঘুরতে এলে তুঙ্গনাথ মন্দিরের সাথেই আপনারা দেখে নিতে পারবেন চন্দ্রশিলা পিক। ভারতবর্ষের ট্রেকিং রুটগুলির মধ্যে অত্যন্ত জনপ্রিয় হলো এই CHOPTA TUNGNATH Chandrashila TREK. এই চন্দ্রশিলা ট্রেক আপনারা শীতকালেও করতে পারেন, আবার এই এপ্রিল মে মাসেও করতে পারেন। আবার মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরে যখন প্রচণ্ড বরফ পড়ে তখনও মানুষ অ্যাডভেঞ্চারের জন্য এই তুঙ্গনাথ চোপতা ট্রিপে ছুটে আসে। কেদারনাথ থেকে নেমে আসার পরে আমরা নিচে Sonprayag থেকে গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়েছিলাম চোপতার উদ্দেশ্যে। আপনারা চাইলে Sonprayag এ নেমে রাত্রিবেলা রেস্ট করে তার পরের দিনও গাড়ি ভাড়া করে চোপতা আসতে পারেন। দিনের বেলা যদি চোপতা আসেন, আসার পথে আপনারা প্রকৃতির অপরূপ শোভা দেখতে পাবেন। কিন্তু আমরা এই রাত্রিবেলাতেই বেরিয়ে পড়েছিলাম বৃষ্টিকে মাথায় নিয়ে। আসার পথে পেয়েছিলাম এই লম্বা ট্রাফিক জ্যাম। এই মুহূর্তে রয়েছি ভুলকানা রিসোর্টে। কাল চোপতা ঢুকতে অনেক রাত্রি হয়ে গেছিলো, যে কারণে আর ভিডিও তো করা হয়নি। এখানে চোপতা অ্যাকচুয়াল যেখানে তুঙ্গনাথ মন্দির সেখানে আমরা রুম পাইনি। চোপতা থেকে দু কিলোমিটার আগে এসে ভুলকানা বলে একটা জায়গা আছে, যেখানে আমরা রাত্রিবেলাতে টেন্ট নিয়েছিলাম। আসুন চলুন আপনাদেরকে টেন্টটা ঘুরিয়ে দেখাই। এটা একটা ডরমেটারি টেন্ট, এটাতে একসঙ্গে মোটামুটি ছজন থাকা যাবে। ডবল বেড করা আছে, সাইডে উইন্ডোর ব্যবস্থা আছে, নিচে পাপোশও দেওয়া আছে যাতে না ঠান্ডা লাগে। এখানে লাইনের কোনো ব্যবস্থা নেই, রাত্রিবেলায় শুধুমাত্র সোলার লাইট আছে, চার্জিং বোর্ড দেওয়া আছে, এখানে একটা লাইট দেওয়া আছে, আর এই একটা কমন টয়লেট। সেদিন অত রাত্রিবেলায় টেন্টে ঢোকার পর সকালবেলায় উঠে আমরা চারিদিকের যে নৈসর্গিক দৃশ্য দেখলাম তা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। এটা হলো ভুলকানা রিসর্ট। আপনারা যদি কোনো কারণে চোপতাতে রুম না পান, সেক্ষেত্রে আপনারা চোপতা থেকে আরও দু কিলোমিটার আগিয়ে এসে এই ভুলকানা বলে রিসোর্টটি পেয়ে যাবেন। এখানে ছোট ছোট ডরমেটারি কিংবা সিঙ্গেল টেন্টের ব্যবস্থা রয়েছে। সিঙ্গেল টেন্টের ভাড়া তিন থেকে চার হাজার টাকা এবং ডরমেটারি টেন্টের ভাড়া দু থেকে আড়াই হাজার টাকা। তবে একটা কথা মাথায় রাখবেন, চোপতাতে কোনো জায়গাতেই কিন্তু ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নেই। এখানে সোলার লাইটই ভরসা। সেই মতো আপনারা মোবাইলের জন্য পাওয়ার ব্যাকআপ নিয়ে আসবেন।
পৌঁছে গেছি তুঙ্গনাথ। তুঙ্গনাথ যাওয়ার জন্য আপনাদেরকে আলাদা করে কোথাও যেতে হবে না, শুধুমাত্র চোপতাতে নামবেন। চোপতাতে মেন রাস্তার একদম সাইডে রয়েছে তুঙ্গনাথ মন্দির ওঠার রাস্তা। এই হচ্ছে তুঙ্গনাথ বাবার মন্দির যাওয়ার মূল দরজা। এটা দিয়ে তিন কিলোমিটার ট্রেক করে আমাদেরকে উপরে উঠতে হবে। তারপর আবার তুঙ্গনাথ মন্দির থেকে আড়াই কিলোমিটার ট্রেক করে যেতে হবে চন্দ্রশিলা। তো চলুন যাওয়া যাক।
এবার বলি আপনারা চোপতা কিভাবে আসবেন। আপনারা চাইলে কেদারনাথ ট্রেক কমপ্লিট করে কেদারনাথ থেকে নেমে আসার পর Sonprayag থেকে শেয়ার গাড়িতে প্রথমে উখিমঠ, উখিমঠে আসার পর সেখান থেকে আবার শেয়ার গাড়িতে চোপতা অবধি আসতে পারবেন। অথবা আপনারা চাইলে Sonprayag থেকে ডাইরেক্ট গাড়ি ভাড়া করেও চোপতা অবধি আসতে পারেন। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আপনারা যদি Haridwar থেকে চোপতা আসতে চান, সেক্ষেত্রে বাসে করে প্রথমে আসতে হবে আপনাদেরকে উখিমঠ। উখিমঠে আসার পর সেখান থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন চোপতা আসার জন্য। তুঙ্গনাথ ট্রেক যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে আপনারা ঘোড়া ভাড়া পেয়ে যাবেন। ঘোড়ার ভাড়া পড়ে নর্মাল সিজনে এক থেকে দেড় হাজার টাকা, আর যখন পিক সিজন চলে মানে এই এপ্রিল মে মাসে, তখন দু থেকে আড়াই হাজার টাকা অবধিও নেয়। আপনাদেরকে ঘোড়ার মালিকের সঙ্গে একটু দরদাম করে নিতে হবে। তুঙ্গনাথ ট্রেক যদি আপনারা মে জুন মাসে করেন, তখন এই উপত্যকা লাল রোডোডেন্ড্রন ফুলে পুরো ভরে থাকে। তখন এই উপত্যকার চারপাশ একদম মায়াবী হয়ে ধরা দেয়। তুঙ্গনাথ ট্রেকে এক কিলোমিটারের মতো উঠে আসার পর আপনারা দেখতে পাবেন এই সবুজ গালিচার মতো দেখতে বুগিয়াল। এখানে আপনারা একটু বিশ্রামও করে নিতে পারেন। এই বুগিয়ালের আশেপাশে রয়েছে বেশ কিছু খাবারের দোকান এবং শৌচালয়। বুগিয়াল থেকে আরও যত উপরের দিকে উঠে যাবেন তত এই চৌখাম্বা আপনাদের নজরে আসবে।
পঞ্চকেদারের অন্যতম কেদার হল এই তুঙ্গনাথ। এই তুঙ্গনাথ মন্দিরে রয়েছে বাবা ভোলেনাথের ভুজাবল। সেই ভুজাবলেরই পূজা এই তুঙ্গনাথ মন্দিরে হয়ে থাকে। এই তুঙ্গনাথ মন্দির যেতে হলে আপনাদেরকে প্রায় সাড়ে তিন কিলোমিটার ট্রেক করতে হবে। পৌঁছে গিয়েছি তুঙ্গনাথ মন্দির চত্বর। মন্দির চত্বরে পৌঁছেই প্রথমেই আপনারা দেখতে পাবেন এই আকাশকুণ্ড। যদিও এই কুণ্ডটি কী কারণে সৃষ্টি সেটা আমার জানা নেই, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তুঙ্গনাথ মন্দির ঢোকার ঠিক আগেই রয়েছে দুপাশে এরকম বেশ কিছু খাবারের দোকান এবং আছে একটি থাকার মতো জায়গা। আপনারা যদি চন্দ্রশিলা পিক থেকে ভোরের সূর্যোদয় দেখতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের আগের থেকে যোগাযোগ করে রাখতে হবে এখানে যে ছোট্ট হোমস্টেটি আছে সেটার সাথে।
এই মুহূর্তে রয়েছি তুঙ্গনাথ মন্দিরে, বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দির। যদিও জানি না কেন একে বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দির বলা হয়, কারণ এর চেয়ে উঁচুতে অমরনাথ অবস্থিত। এখানে পৌঁছতে হলে আপনারা দুপুর একটার মধ্যে চলে আসবেন, কারণ দুপুর একটার সময় এখানে ভগবানের ভোগ চড়ানো হয়, তারপরে মন্দিরের কপাট বন্ধ হয়ে যায়। এখানে জল দেওয়ার জন্য সাইডে ছোট ছোট ঘটি রাখা আছে। মন্দিরের ঢোকার ঠিক ডান দিকে আপনারা জল পেয়ে যাবেন, সেখানে নিয়ে লাইন দিয়ে মন্দিরে আপনারা পুজো দিতে পারবেন।
তুঙ্গনাথ মন্দির চত্বরে বাবা তুঙ্গনাথের মূল মন্দির ছাড়াও আরও অন্যান্য অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। আপনারা চাইলে সেখানেও আলাদা আলাদা করে পুজো দিতে পারেন। সেখানে রয়েছে মা মহানন্দার মূর্তি, বাবা ভৈরবনাথের মূর্তি, মা অন্নপূর্ণার মূর্তি। আপনাদের হাতে সময় থাকলে আমি বলবো আপনারা পুরো মন্দির চত্বরটা ভালো করে ঘুরে দেখুন। মন্দির চত্বরের পিছন দিককে গেলে আপনারা চারিদিকের চৌখম্বার অপরূপ শোভা আপনারা দেখতে পাবেন, যা আপনাদের মন্ত্রমুগ্ধ করবে।
তুঙ্গনাথ মন্দিরও কেদার বাবার মন্দির বন্ধ হয়ে যাওয়ার পর তুঙ্গনাথ মন্দিরেরও কপাট বন্ধ হয়ে যায়। যদিও তুঙ্গনাথ ট্রেক সারা বছরই করা যায়। অনেকে উইন্টার ট্রেক করতেও তুঙ্গনাথ মন্দির চত্বরে আসেন, যদিও সেই সময় মন্দিরের কপাট বন্ধ থাকে। কেদারনাথের কপাট খোলার পর তুঙ্গনাথ মন্দিরেরও কপাট খোলে। কাজে তুঙ্গনাথ মন্দিরে আপনাদেরকে পুজো দিতে হলে অবশ্যই দুপুর একটার মধ্যে চলে আসতে হবে, কারণ একটা অবধি এই মন্দিরে পুজো হয়, তারপরে মন্দির চত্বর বন্ধ হয়ে যায়। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, এই গোটা ট্র্যাকে আমার চোখে কিন্তু কোথাও কোনো পাবলিক শৌচালয় সেই অর্থে চোখে পড়েনি, কাজে এটাই কিন্তু অবশ্যই মাথায় রাখবেন।
তুঙ্গনাথ মন্দির দর্শন শেষ। মন্দির থেকে নেমে এবার আমরা যাব চন্দ্রশিলা ট্রেকের দিকে। মন্দির থেকে নেমে এসে জাস্ট বাঁ দিকের রাস্তাটা ধরে আমরা চন্দ্রশিলার দিকে এগিয়ে যাব। এখানে লেখা তো আছে এক কিলোমিটার। এবার চলতে চলতেই বোঝা যাবে যে ঠিক কতটা রাস্তা এখনো আমাদেরকে যেতে হবে। তবে রাস্তা দেখে যেটুকু বুঝতে পারছি অনেকটাই চড়াই হবে।
চন্দ্রশিলা পিক কেদারনাথ মন্দির থেকে বাঁ দিকে যে রাস্তাটি চলে গেছে সেটা ধরেই প্রায় দেড় কিলোমিটার ট্রেক করতে হবে। রাস্তার অবস্থা একেবারেই ভালো নয়, প্রকৃত অর্থে বলতে হলে সেইভাবে কোনো রাস্তাই নেই। এইভাবে ভাঙা ভাঙা পাথরের টুকরো পেরিয়ে আপনাদেরকে প্রায় দেড় কিলোমিটার রাস্তা আগিয়ে যেতে হবে। চন্দ্রশিলা পিকের সমুদ্র সমতল থেকে উচ্চতা প্রায় বারো হাজার একশো দশ ফিট। চন্দ্রশিলা পিকের ওপর থেকে নন্দাদেবী, ত্রিশূল, কেদার পিক, বান্দরপুঞ্জ এবং চৌখম্বা শৃঙ্গগুলি পরিলক্ষিত হয়। কথিত আছে রামচন্দ্র রাবণ বধ করার পর এখানে এসেই ধ্যানমগ্ন হয়েছিলেন। CHOPTA CHANDRASHILA TREK অনেকে করে থাকেন চন্দ্রশিলার ওপর থেকে সূর্যোদয় দেখার জন্য। এখানে হোমস্টে মাত্র একটিই আছে, কাজে আপনাদের সেরকম কোনো পরিকল্পনা থাকলে সেই হোমস্টের সাথে আপনাদের আগের থেকে যোগাযোগ করে তারপর এখানে আসতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আশা রাখব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।